তো চলুন আজকে আরেকটি ফাঁকিবাজি recipe ট্রাই করি। pancake বানানোর জন্য আমি প্রথমে দুটো ডিম একসাথে নিয়ে নিয়েছি, কুসুম এবং সাদা অংশ একসাথেই। সাথে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিব। চিনি এবং ডিমটি খুব ভালো করে ব্লেন্ড করে নিব। চিনিটা যখন একদম গলে যাবে তখন আমি এর সাথে 1 কাপ পরিমাণ দুধ অ্যাড করব। দুধটা জাল দেওয়ার পরে একদম রুম টেম্পারেচার করে নেবেন। তো ডিম, চিনি আর দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এতে আমি 2 কাপ পরিমাণ ময়দা এবং 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে মিক্সড করে নেব। এখানে এক্সট্রা করে কোনো পানি অ্যাড করার দরকার নেই, 1 কাপ দুধেই 2 কাপ পরিমাণ ময়দা এরকম সুন্দর পারফেক্টলি টেক্সচার হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন টেক্সচারটা এরকম হবে তার মানে আপনার বেটার রেডি। এবার একটি ফ্রাই প্যানে হালকা তেল ব্রাশ করে আমি pancakeের সাইজে করে বেটারটা দিয়ে দিব, যে যেরকম সাইজের বানাতে চান আর কি। তো বেটারটা ঢাকা দিয়ে রাখার পরে প্রায় 1.5 থেকে 2 মিনিট পরে আমাদের একটা পাশ হয়ে যাবে এবং একটা পাশ উল্টে দেওয়ার পরে আমরা অপর সাইডটাও খুব সুন্দরভাবে পারফেক্টলি বেকড হয়ে যাবে। তো এই পরিমাণ জিনিসপত্র দেওয়ার পরে, মানে উপকরণগুলো এই পরিমাণ মাপে দেওয়ার পরে আমাদের পারফেক্টলি বেকড একটা pancake আমরা পেয়ে যাচ্ছি এবং এটা খুবই সফট হয়েছিল। তো সবগুলো উপকরণ ঠিকঠাক মাপে নিলেই আমরা ঝটপট এরকম pancake রেডি করে ফেলতে পারবো। ধন্যবাদ।